Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। তো আজ সকালে দেখো পুরীতে চলে এসেছি, মানে কাল সারা রাত বাস চলেছে, আর আজ দেখো পুরীতে চলে এসেছি অনেকটাই সকালবেলা। এসে হোটেলের মধ্যে মানে একটা রুম ঠিকঠাক করে, মানে আমাদের রুমটা, সেখানে ব্যাগ রেখে, মানে অনেকগুলো ব্যাগ হয়েছে, তো ব্যাগগুলো রেখে আমরা একটু সমুদ্রের ধারে এসেছি। আমি, মাম্মাম ও তিনজনে মিলেই এসেছি, মা আসেনি। তো মা ব্যাগপত্র দেখছে বা রুমের মধ্যে আছে। তো সেই জন্য দেখো আমরা একটু মানে আগেই চলে এসেছি। মাম্মাম অস্থির হয়ে যাচ্ছে, সমুদ্রের ধারে চলো, সমুদ্রের ধারে চলো। তো অ্যাট লাস্ট চলে এসেছি। আর মাম্মাম তো খুব খুশি, খুব খুশি, কী করছে জাস্ট দেখো। তো মাম্মামের সাথে জলে নেমে আমি তো পুরোটা ভিজেই গেলাম। তো এখান থেকে এবার রুমে যাব, গিয়ে চেঞ্জ করব, ফ্রেশ হব, খাওয়া দাওয়া সারবো। তো এবেলা হয়তো আর কোথাও ঘুরতে যাওয়া হবে না, তো ও বেলা মানে বিকালবেলা ঘুরতে যাওয়া হবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ফার্স্ট দিনে এসেই আমরা ঠিক করেছি আজকে জগন্নাথ দেবকে দেখতে যাব। তো খুব এক্সাইটেড আছি, মানে বিকালবেলাটা খুব একটা যাওয়া হয় না। আজকে যাব, গিয়ে সবাই যেন মন্দিরের পতাকা উত্তোলন করা হয় সেটা দেখব, খুব ভালো লাগে জিনিসটা। তো অনেক বছর ওই জিনিসটা দেখা হয়নি, তো সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো আমরা কয়েকজন মিলে একসাথে যাচ্ছি, কারণ কয়েকজন আছে যারা রাস্তা চেনে না, নতুন এসেছে। তো আমার যেহেতু এখানে অনেকবার আসা হয়ে গেছে, তাই রাস্তা একদম জলের মতো মুখস্থ হয়ে গেছে। তো আমি সেই জন্য ফার্স্ট যাচ্ছি। দেখো আমার পিছন পিছন কিন্তু সবাই আসছে। তো অনেকেই নতুন, তো যার জন্য আমি নিয়ে যাচ্ছি এই রাস্তাটা ধরে ধরে। তো চলে এসেছি। আর মন্দিরের কাছে এসে তো অবাক, আগের বছর এসে একরকম দেখেছিলাম, এবছর এসে একদম চেঞ্জ, একদম চেঞ্জ। মানে দেখে চেনাই যাচ্ছে না যে এটা মন্দিরের কোন দিক বা কী, মানে ব্যাপারটা একদম চেনাই যাচ্ছে না। তো যাই হোক, রাস্তা তো চিনে চিনে এলাম। এবার ভিতরে যাব, গিয়ে এবার কোন গেট দিয়ে মন্দিরে, আসল মন্দিরে ঢুকবো সেটাই এখন দেখার বিষয়। কারণ অনেক দিন মানে আগের বছর এসেছিলাম একরকম ছিল, এখন একরকম লাগছে। এবার চলো দেখি, দেখে তারপর মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো এখানে এসে বেশ ভালো লাগছে, ভিতরটা একদম চেঞ্জ। আর এই জায়গাগুলো দেখো মানুষজন বসে আছে, আর রাস্তার ব্যারিকেড আলাদা, মানে এটার ব্যারিকেড আলাদা, ব্যারিকেডের বাইরে রাস্তা। তো ব্যাপারটা বেশ আলাদা আলাদা লাগছে, খুব ভালো লাগছে এসে। তো আমি ফার্স্ট টাইম শাড়ি পরে পুরীর মন্দিরে মানে জগন্নাথ দেবকে দর্শন করছি ফার্স্ট টাইম। ভাবলাম এবছর শাড়ি পরেই যাই, প্রতি বছর কুর্তি চুড়িদার এসব পরেই আসি, বাট এবছর আমার মনে হলো একটু শাড়ি পরেই যাওয়া যাক। তো এলাম, পতাকা উত্তোলন ওদিকে শুরু হয়ে গেছে। আর এখানে দারুণ একটা ব্যাপার, সিট করে দিয়েছে, এখানে বসে বসে আমরা জগন্নাথ দেবের মন্দিরের পতাকা উত্তোলন দেখছি। এই দেখো পতাকা উত্তোলনের জন্য লোক, মানে দুটো লোক উঠে গেছে, আরও মানুষজন উঠছে, মানে এটা দেখতে পেলাম। ওই দেখো ওপরে একজন আছে, আর এই যে নিচে একজন আছে, মন্দিরের একদম চূড়ার কাছে চলে গেছে। তো এটা দেখতে দেখতেই আমরা মানে বসেছিলাম, দেখতে দেখতেই আমরা মন্দিরের ভেতরে ঢুকবো এরকম একটা প্ল্যান করলাম। তো সেটার জন্য আমরা একদম শেষের দিকে চলে গেছি, যেটাকে চামচিকে গেট বলা হয়, মানে চামচিকে আছে সেই গেটে, সেই গেটের দিকে চলে গেছি। আর ওখানে না জুতো রাখার কাউন্টার আছে, ব্যাগ রাখার, ফোন রাখার কাউন্টার আছে। তো ব্যাগটা রাখবো না, ব্যাগ রাখার দরকার নেই, শুধু ফোন আর জুতোটা রেখে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো সেটার জন্য আমরা গেলাম, গিয়ে তারপর মন্দিরে ঢুকলাম। সেটা তো আর ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো আমরা জগন্নাথ দেবকে দর্শন করেছি, প্রচণ্ড ভিড় ছিল, তবুও মানে মনে জোর নিয়ে মানে ঠেলে ঠেলে গিয়ে উঁচু হয়ে জগন্নাথ দেবকে দর্শন করলাম, বেশ ভালো লাগলো। প্রচণ্ড ভিড় ছিল। তো এখন বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে আমরা জুতো নিয়ে নিয়েছি, ফোন নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এই ভিডিও করতে করতে গেছি। এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো। তো চলো এবারে যাওয়া যাক। আর সন্ধ্যাবেলার দৃশ্যটা সত্যিই অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, বলার কিছু নেই। তো ভেতরে বেশিক্ষণ থাকলাম না, প্রচণ্ড ভিড়। জগন্নাথ দেবকে দু চোখ ভরে দেখে নিয়েছি, নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাইরে। এবার আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে যাব। আর ওয়েদারটা একটু খারাপ খারাপ হচ্ছে, তো সেই জন্য আরও তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। আর বাইরে এত সুন্দর মানে দৃশ্যটা লাগছে, গাছপালা আগেগুলো সত্যিই ছিল না। আমরা অনেক বছর এসেছি, আমার এই নিয়ে প্রায় 11 বছর হচ্ছে মনে হয়, 11 বছর। তো সেই আগের লুক আর এই লুক একদম সম্পূর্ণ চেঞ্জ, মানে সম্পূর্ণ চেঞ্জ। তো চলো যাওয়া যাক। আর মারা বলছে যে এই জায়গাটা একটু বসবো, বেশ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর, অনেকেই বসে আছে। তো আমরা খানিকক্ষণ বসবো, বসে তারপর একটু সি বিচের ধারে যাব। তো মন্দির থেকে সি বিচে আস্তে আস্তে মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি পেয়েছি, অনেকটা ভিজেও গেছি, তা সত্ত্বেও আমরা একটু সি বিচে এসেছি। এখান থেকে একটুখানি সময় পাস করে রুমে চলে যাব। তো দেখো মাম্মামের জন্যই মেনলি আসা, যে সমুদ্রে চলো সমুদ্রে চলো, একটু বসবো, বসে তারপর রুমে যাব। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত। আজকে পুরীতে প্রথম দিন বেশ ভালোভাবে সময়টা কাটালাম, জগন্নাথ দেবকে দর্শন করলাম, খুব ভালো দিনটা গেল। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট কাল আবার আসছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, কোথায় যাচ্ছি কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।
যা, কোথায় যাবি যা, তোকে বলছি।